কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো দেরি না করে আমরা শুরু করে দিই আজকে আমাদের 8 নম্বর math. তো এই math টা কি বলছে যে 2000 কেজি ভরের একটি ট্রাকের ভরবেগ 200 কেজি মিটার পার সেকেন্ড হলে এর গতিশক্তি কত সেটা বের করতে বলছে, ঠিক আছে? তো আমরা অলরেডি জানি যে গতিশক্তি এবং ভরবেগের মধ্যে একটি ইকুয়েশন আছে, সম্পর্কের ইকুয়েশন, সেটা হচ্ছে E K is equal to P square divided by 2m। এই ফর্মুলাটা আমরা জানি। তো আলটিমেটলি এখান থেকে আমাদের কি বের করতে বলছে, ই কে এর ভ্যালুটা বের করতে বলছে, ঠিক আছে? এখান থেকে আমাদের ই কে এর ভ্যালুটা বের করতে বলছে। তাহলে ই কে এর ভ্যালুটা আমরা বের করি। ট্রাকের ভরবেগ কত দেওয়া হচ্ছে 200, তাহলে 200 তার স্কোয়ার ডিভাইডেড বাই 2m। তো এইটাকে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি পাবা কত, 10 জুল, ঠিক আছে? এবং এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই math টা এমসিকিউতে আসতে পারে, ঠিক আছে? সৃজনশীল math আসার কোনো সম্ভাবনা নাই, আসলেও একদম ইজি, তো খুব সহজেই অ্যান্সার করে ফেলতে পারবা। তাহলে চলো আমাদের পরবর্তী math টা দেখি। পরবর্তী math টা কি বলছে যে আমাদের 9 নম্বর math কি বলছে যে 2 কেজি ভরের একটি বস্তু 30 মিটার উচ্চতা সম্পন্ন, 2 কেজি ভরের একটি বস্তু 30 মিটার উচ্চতা সম্পন্ন একটি বিল্ডিংয়ের ছাদ থেকে নিচে ফেলে দেওয়া হলো। বস্তুটির প্রাথমিক স্থিতি শক্তি কত? বস্তুটি যে বেগে ভূমিতে স্পর্শ করে সেটা নির্ণয় করো। বস্তুর সর্বোচ্চ গতি শক্তি কত? ভূমি হতে 3 মিটার উঁচুতে বস্তুর গতি শক্তি এবং স্থিতি শক্তি নির্ণয় করো, ঠিক আছে? দেখো, ধরলাম এটা একটা বিল্ডিং, এটা একটা বিল্ডিং, ঠিক আছে? তো কি বলছে যে 30 মিটার উচ্চতা সম্পন্ন একটি বিল্ডিং। ধরলাম এখান থেকে এই পর্যন্ত আমাদের হাইট হচ্ছে কত, 30 মিটার, ঠিক আছে? এখান থেকে এই পর্যন্ত আমাদের হাইট হচ্ছে 30 মিটার। তো এখান থেকে তুমি একটা বস্তুকে এখানে ফেলাই দিলা, তো তারপরে আসলে কন্ডিশনগুলো শুরু হয়েছে। তো প্রথম কন্ডিশন কি, 1 নম্বর কন্ডিশন কি, বস্তুর প্রাথমিক স্থিতি শক্তি কত? আচ্ছা, এটা খুবই সহজ। প্রাথমিক স্থিতি শক্তি আমরা ধরলাম ই is equal to আমরা কি লিখতে পারি যে mgh, আবার এখানে mgh ছাড়া তার কিছু লেখার উপায় নাই। তাহলে এখানে আমরা কি লিখবো যে 2 into 9.8 into h, h এর ভ্যালু কত 30। তো আলটিমেটলি এটাকে তুমি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে তুমি এখান থেকে পাবা 588 জুল, ঠিক আছে? 588 জুল, এখান থেকে তুমি পাবা 588 জুল। আচ্ছা, এখন 2 নম্বর কন্ডিশনে কি বলছে যে বস্তুটি যে বেগে ভূমিতে স্পর্শ করে সেটা বের করো, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে কথা আছে, ধরো এই পজিশনে কোনো একটা বস্তু যখন ছিল, ঠিক আছে, এই পজিশনে কোনো একটা বস্তু যখন ছিল তখন তার স্থিতি শক্তি, টোটাল স্থিতি শক্তিটা যা হবে, ঠিক আছে, ওই বস্তুটা যখন নিচের দিকে পড়তে শুরু করবে বা গ্রাউন্ড টাচ করবে তখন তার যে গতি শক্তি হবে। এখন যদি কোনো সিস্টেম লস না থাকে, কোনো সিস্টেম লস যদি না থাকে তাহলে সেই স্থিতি শক্তি এবং এই গতিশক্তি সমান হবে, ঠিক আছে? তো আমরা ধরে নিলাম কোনো সিস্টেম লস হয়নি, তার মানে সেই স্থিতি শক্তির মানটা আমরা যেটা বের করছি তাহলে গতিশক্তির মান অলওয়েজ সেম হবে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে 588 is equal to half m v square, এটা আমরা লিখতে পারি। তো এখন যদি এখান থেকে আমাদের বের করতে হবে কি, ভি এর ভ্যালুটা বের করতে হবে, ঠিক আছে। তো জাস্ট মান বসাই দাও, তাহলে এখানে কি বসাবো, 588 is equal to half into m, m এর ভ্যালু কত 2, আর ভি স্কোয়ার এটা তো দেওয়াই আছে, ভি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে আমাদের ভি এর ভ্যালুটা লাগবে, ভি স্কোয়ারের ভ্যালু আমরা কত পাবো এখানে যদি ক্যালকুলেশন করো, দেখো হাফ ইন্টু 2 ভি স্কোয়ারের ভ্যালু এটাই থেকে 588 থাকবে। তো আলটিমেটলি এখানে আমরা ভি এর ভ্যালু পাবো কত, 24.25। এখান থেকে আমরা ভি এর ভ্যালু পাবো 24.25 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আমরা ভি এর ভ্যালু পাবো 24.25 মিটার পার সেকেন্ড। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো এখন আমাদের থার্ড কন্ডিশনটা কি বলছে, যে থার্ড কন্ডিশনে কি বলছে যে বস্তুটির সর্বোচ্চ গতিশক্তি বের করো, বস্তুটির সর্বোচ্চ গতিশক্তি বের করো। এটা তো খুব ইজি একটা জিনিস, যে বস্তুটির সর্বোচ্চ গতিশক্তিটা কি, যে বস্তুটির প্রাথমিক যে স্থিতি শক্তিটা আমরা বের করছিলাম সেটাই তো, তাই না? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, বস্তুর সর্বোচ্চ গতিশক্তি ইকে ম্যাক্স, ঠিক আছে, E K max is equal to কি হবে 588 জুল, 588 জুল। তাহলে ইকে ম্যাক্স হবে 588 জুল, ঠিক আছে। আচ্ছা, এখন 4 নম্বর কন্ডিশন কি বলছে যে ভূমি হতে 3 মিটার উচ্চতে বস্তুটির গতিশক্তি স্থিতিশক্তি নির্ণয় করো, ঠিক আছে। ভূমি হতে 3 মিটার উচ্চতে বস্তুটির গতিশক্তি এবং স্থিতিশক্তির মান বের করো, স্থিতিশক্তি এবং গতিশক্তির মান বের করো। তাহলে 3 মিটার উঁচুতে, হ্যাঁ 3 মিটার উঁচুতে ইপি, এটা যেহেতু বিভব শক্তি স্থিতিশক্তি একই জিনিস, আমরা লিখি যে এখানে আমরা কি লিখতে পারি তাহলে MGH, ঠিক আছে। এম এর ভ্যালু কত 2 কেজি, ঠিক আছে, জি এর ভ্যালু কত 9.8 আর এইচ এর ভ্যালু কত 3 মিটার। তাহলে আলটিমেটলি আমরা এখানে মানটা বসাই 3 মিটার, তাহলে এখানে কত আসছে 58.8, 58.8 জুল, ঠিক আছে, 58.8 জুল। আচ্ছা, এখন যদি আমরা কি জানি যে টোটাল শক্তি is equal to কি ইপি প্লাস ইকে, এটা আমরা জানি ইপি প্লাস ইকে, এটা আমরা জানি কিনা। আচ্ছা, তাহলে যদি এটা যদি সঠিক হয় তাহলে এখান থেকে আমাদের কি বের করতে হবে, আমাদের গতিশক্তির মানটা বের করতে হবে। তাহলে গতিশক্তির মানটা আমরা কিভাবে বের করতে পারি, যে টোটাল শক্তি থেকে আমরা যদি বিভব শক্তিটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের গতিশক্তির মানটা আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা টোটাল ভ্যালু ই এর মান কত পাইছি, সেটা হচ্ছে 588 জুল, এবং ইপির ভ্যালু আমরা কত পাইছি 58.8 জুল, ঠিক আছে, 58.8 জুল। তো আলটিমেটলি এখন যদি তুমি এটাকে ক্যালকুলেশন করো এখান থেকে তুমি কত পাবা যে 529.2 জুল, ঠিক আছে। এখান থেকে আমরা পাবো 529.2 জুল, এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবং এই ম্যাথটাতে আমাদের টোটাল এই কয়টা জিনিসই বের করতে বলছিল, ঠিক আছে। তাহলে চলো দেরি না করে আমরা আমাদের পরবর্তী math বা 10 নম্বর ম্যাথটা করি। দেখো এখানে কি বলছে, এই ম্যাথটা অনেকেই অনেক জায়গায় করছো, তারপরে এখানে একটু ভালো করে বুঝে বুঝে করে যাও যেখানে আসলে আলটিমেটলি বলেটা কি, ঠিক আছে। এখানে অনেকে অনেক ভুল করে ফেলে বা ইকুয়েশন ফেলাইতে সমস্যায় পড়ে, হ্যাঁ। তাহলে দেখো কি বলছে যে একজন বালক ও একজন লোক একত্রে দৌড়াচ্ছেন, ঠিক আছে। বালকটির ভর লোকটির ভরের অর্ধেক, বালকটির ভর কি লোকটির ভরের অর্ধেক, এবং লোকটির গতিশক্তি বালকটির গতিশক্তির অর্ধেক, ঠিক আছে? এই যে এই লাইনটাতে কিন্তু অনেক ক্যালকুলেশন আছে। বালকটির ভর কি বলছে? বালকটির ভর লোকটির ভরের অর্ধেক, এবং লোকটির গতিশক্তি কি বলছে? বালকটির গতিশক্তির অর্ধেক। হ্যাঁ, যদি লোকটি তার বেগ 1 মিটার পার সেকেন্ড বৃদ্ধি করে তবে তার গতিশক্তি বালকটির গতিশক্তির সমান হয়, এদের আদি বেগ নির্ণয় করো, ঠিক আছে? আদি বেগ নির্ণয় করো। আচ্ছা, তাহলে এখন এখানে আমরা কয়েকটা জিনিস ধরে নিতে হবে, ঠিক আছে? এখানে আমাদের কয়েকটা জিনিস ধরে নিতে হবে। এখানে আমরা ফার্স্টে ধরে নিলাম কি বালকের ভর, ঠিক আছে? বালকের ভর আমরা কত ধরলাম? বালকের ভর ধরলাম আমরা M1, ঠিক আছে? বালকের ভর ধরলাম আমরা M1। তাহলে লোকের ভর M2 is equal to কি হবে? M2 is equal to কি হবে? বালকটির ভর লোকটির ভরের অর্ধেক। তাহলে লোকটির ভরের অর্ধেক হচ্ছে বালকের ভর, তাহলে লোকের ভর কি হবে? বালকের ভরের দ্বিগুণ। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে 2m1 এটা লিখতে পারি। আচ্ছা, গেল। এখন বালকের আদি বেগ V1 কত এটাও বের করতে বলছে, লোকের আদি বেগ V2 কত সেটাও বের করতে বলছে। আর একটা যে আমরা জানি সেটা হচ্ছে কি, যদি লোকটি তার বেগ 1 মিটার পার সেকেন্ড বৃদ্ধি করে তাহলে তার গতিশক্তি বালকটির গতিশক্তির সমান হয়, ঠিক আছে? তাহলে লোকের শেষ বেগ যদি V2 prime হয়, ঠিক আছে, তাহলে এটা আমরা লিখতে পারি কি যে V2 plus 1, ঠিক আছে? শেষ বেগ V2 prime যদি হয় তাহলে আমরা লিখতে পারি কি V2 plus 1। আচ্ছা, গেল। আচ্ছা, এখন এখান থেকে আমরা এখন ইকুয়েশন লেখা শুরু করব। আমরা ফার্স্টে কি জানি যে EK1 আমরা কার জন্য ধরছি? বালকের জন্য। তাহলে এখানে জাস্ট আমরা লিখি, এখানে কি লিখবো যে half into M1 V1 square, ঠিক আছে, গেল। আচ্ছা, এখন EK2 এটা হলো কি লোকের জন্য, লোকের জন্য আমরা কি লিখবো হাফ M2 V2 square, আমরা এই জিনিসটা লিখবো কিনা। আচ্ছা, এখন এখান থেকে জাস্ট আমরা এখানে মান বসাই দিব, কি বসাই দিব? মান বসাই দিব। তাহলে এখানে হাফ ইন্টু M2, M2 এর ভ্যালু কত পাবো? 2M1 into V2 তার স্কোয়ার। তো আলটিমেটলি এখান থেকে আমাদের কি থাকতেছে যে M1 V2 square, এই জিনিসটা থাকতেছে না। আচ্ছা, তাহলে এটাকে আমরা দিলাম 1 নম্বর এবং এটাকে আমরা দিলাম 2 নম্বর। হ্যাঁ, এটাকে আমরা দিলাম 2 নম্বর। এখন দেখো প্রশ্নে একটা জিনিস বলছিল যে লোকটির গতিশক্তি কি বালকটির গতিশক্তির অর্ধেক, ঠিক আছে? লোকটির গতিশক্তি বালকটির গতিশক্তির অর্ধেক। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এখন আমরা কি লিখতে পারি যে M1 লোকটির গতিশক্তি, লোকটির গতিশক্তি কত পাইছি? M1 V2 square, বালকটির গতিশক্তির অর্ধেক। এখন বালকের গতিশক্তি কোনটা? হাফ M V1 square. তাহলে এটারও যদি অর্ধেক করি তাহলে কি হবে? Half into half m1 v1 square, এখান থেকে আমরা কি এটা জিনিসটা পাইলাম। তো এখন যদি একটু সরল করে লেখো তাহলে কি লিখতে পারো যে 2 m1 v2 square is equal to half m1 v1 square, ঠিক আছে। তো আমরা এই জিনিসটা কি এখান থেকে পাবো, এই জিনিসটা কি আমরা এখান থেকে পাবো, তাহলে এটাকে আমরা দিলাম কি 3 নম্বর, ঠিক আছে। আবার দেখো পরবর্তীতে একটা জিনিস কি বলছে যে যদি লোকটি তার বেগ 1 মিটার পার সেকেন্ড বৃদ্ধি করে তবে তার গতিশক্তি বালকটির গতিশক্তির সমান হয়। যদি V2 prime এখন এই V2 plus 1 হয়, হ্যাঁ, তাহলে প্রশ্ন মতে এই হাফ F1 আমরা জাস্ট এখানে মানটা বসাইতে পারি না, তাহলে প্রশ্ন মতে আমরা কি বসাইতে পারি যে হাফ m1 v1 square, ঠিক আছে, v1 square is equal to আমরা এখানে কি লিখতে পারি যে m1 v2, v2 প্রাইমের ভ্যালু কত হবে, v2 প্রাইমের ভ্যালু হবে কত v2 plus 1, তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে v2 plus 1 তার হোল স্কোয়ার, ঠিক আছে, v2 plus 1 তার হোল স্কোয়ার। আচ্ছা ভালো কথা। তো এখন সমীকরণ দেখো 3-এ আরেকটা মান আমরা পাইছি যে half m1 v1 square is equal to কি 2 m1 v2 square, ঠিক আছে। তাহলে আলটিমেটলি আমরা এই মানটা এখানে বসাই দিব, কি বসাই দিব যে 2 m1 v2 square is equal to m1 into v2 plus 1, m1 into v2 plus 1 তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি পাবো যে m1 m1 যদি কাটা যায়, দেখো উভয় পাশে কিন্তু v2 চলে আসছে, ঠিক আছে, v2 চলে আসছে। তাহলে এখানে আমরা কি পাচ্ছি 2 v2 square is equal to, এটাকে আমরা যদি এখন ইকুয়েশনে ফেলাই তাহলে এখানে কি হবে v2 square plus 2 v2 plus 1, ঠিক আছে, এই জিনিসটাই তো আসবে। তো এখান থেকে যদি ইকুয়েশন ফালাও, দেখো এখানে দ্বিঘাত সমীকরণ আসে, সেটা কি v2 square minus 2 v2 minus 1 is equal to 0, আমরা একটা দ্বিঘাত সমীকরণ পাই। তো এখন এই দ্বিঘাত সমীকরণের তুমি যদি ক্যালকুলেশন করে মানটা বের করো তাহলে এখান থেকে আমরা কি পাবো v2 is equal to আমরা কি পাবো যে 1 প্লাস মাইনাস √2, আমরা এখান থেকে কি মানটা পাবো 1 প্লাস মাইনাস √2, ঠিক আছে। এখন ভেলোসিটি যদি ধনাত্মক হয়, অবশ্যই ভেলোসিটি কি ধনাত্মক হবে, ভেলোসিটি যদি ধনাত্মক হয় তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি যে v2 ultimately v2 আমরা কত পেলাম যে 1 প্লাস √2, ঠিক আছে। আলটিমেটলি আমরা ভেলোসিটিটা কত পাইলাম v2 পেলাম হচ্ছে 1.√2, √2 এর মান হচ্ছে 1.41 আর তার সাথে প্লাস হচ্ছে 1, তাহলে এখান থেকে আমরা কি পাবো 2.41 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, 2.41 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা এখন সমীকরণ 3 হতে আমরা যদি লিখি, এই সমীকরণ 3-এ যদি এই v2 এর মানটা বসাই দিই, v2 এর মানটা যদি বসাই দিই তাহলে এখান থেকে আমরা আলটিমেটলি কিসের মানটা পেয়ে যাবো বলো তো। দেখো তো এখানে কি আছে যে হাফ m1 v2 না half m one v one square, হ্যাঁ, is equal to 2 m one v two square, ঠিক আছে। এখান থেকে আমরা এই জিনিসটা পাইছি। তো ultimately m one m one has gone. এখান থেকে আমাদের যদি ভি ওয়ানের মানটা বের করতে চাই তাহলে এখান থেকে আমরা v one square is equal to কত পাবো? 4 ইন্টু 2.41 তার স্কোয়ার, ঠিক আছে। তো আলটিমেটলি এখান থেকে যদি আমরা ভি ওয়ানের ভ্যালুটা বের করি, এখান থেকে ভি ওয়ানের ভ্যালুটা আমরা কত পাবো? 4.82 metre per second. এখান থেকে আমরা ভি ওয়ানের ভ্যালুটা পাবো 4.82 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা দুইটা আদিবেগ বের করতে বলছিলাম, আমরা দুইটা আদিবেগই বের করছি, একটা আদিবেগ আসছে কত 2.41, একটা আসছে 4.82, ঠিক আছে। তাহলে ভাই আজকে এই পর্যন্তই। তো যে দুইটা math করলাম এই দুটো math একটু প্র্যাকটিস করবা, এবং এই যে লাস্টে আমরা যে এই math টা করলাম, দেখো এই math টা তিনটা বোর্ডে আসছে এবং পাশাপাশি কিন্তু এই math টা কিন্তু একটু কনসেপচুয়াল আছে, ঠিক আছে। তুমি সহজেই একটু ভুল হইলেই কিন্তু মোটামুটি কিছু কন্ডিশন আছে, একটু ট্রিক্স আছে, সবকিছু মিলেই এই অঙ্কটা বিভিন্ন জায়গায় আসতেও দেখা গেছে এবং এই অঙ্কটা ইম্পর্টেন্টও, ঠিক আছে। তো এই জিনিসটা আমরা আজকে সলভ করাই দিলাম, পরবর্তীতে আমরা আরও পরবর্তীতে যে math গুলো আছে সেগুলো সলভ করবো। তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।